আমরা যে বলি যে সেভেন স্টার, সেভেন স্টারের দেশ, কিন্তু সেভেন স্টারের দেশটা আমাদের কখন আসছে? যখন আপনার যেমন সেভেন স্টার কিন্তু আমাদের বাংলাদেশের ভিতরে একটি অংশ, কিন্তু ওরা কি করছে ওই সেভেন স্টারগুলা, কিন্তু এবারও ক্ষেত্রে ওই সেভেন স্টারগুলো নিচ্ছেও, এমনকি আমাদের বাংলাদেশটাকে অর্ধেক স্বৈরাচারী হিসাবে তারা ভারত কিন্তু আমাদেরকে, এবং বিপত্তি আপনারা দেখবেন যে আমরা বাংলাদেশ থেকে কখনো মা ইলিশ এমনকি কখনো ইলিশ পাচার হতে দেয় না, কিন্তু ঠিকই বাংলাদেশ থেকে স্বৈরাচার যখন ছিল তখন ভারত কিন্তু আপনাদের এই বাংলাদেশ থেকে ইলিশ কিন্তু পাচার করে ভারতে বিক্রি করছে। কিন্তু আমরা যেখানে থেকে আমাদের দেশে উৎপাদন হচ্ছে ইলিশ, সেখানে কিন্তু আমরা মর্যাদা পাচ্ছি না। তাই আমরা এখান থেকে আমরা বৈষম্য ঠিক করেছি, দিল্লি না ঢাকা, ঠিক আছে। আরেকটি কথা আমরা বলে রাখি, ভারত যখন আমাদের এই দেশে যখন স্বৈরাচার ঠিক ছিল, তখনই কিন্তু অর্ধেক দেশটি কিন্তু আমাদের এই বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছিল। সেই সময় আমাদের ছাত্র সমাজ কিন্তু একের পর এক এক আগিয়ে আসছে, কিন্তু ঠিক সেই সময় আমাদের ছাত্র ভাইদের উপর অনেক নির্যাতন, অনেক নিপীড়ন। আপনারা জানেন, সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এমনকি জগন্নাথ বিশ্ববিদ্যালয় হলের বিভিন্ন হলগুলোতে আমাদের ভাই বোনকে অনেক নির্যাতন করছে, এমনকি আমাদের বোনদেরকে অনেক রেপ করা হয়েছে। আপনারা কি জানেন? কিন্তু সেই রাতে আমাদের এই দেশে কিন্তু সেদিন আপনার ইন্টারনেট স্বৈরাচার বন্ধ করছে, কিন্তু তাদের ইন্টারনেট চলছে। আমি আরেকটি কথা বলতে চাই, আরেকটি কথা বলতে চাই আপনাদের মাঝে, যেরকম আমরা নেট চালাতে পারিনি, কিন্তু স্বৈরাচাররা কিন্তু নেট চালাচ্ছে। কিন্তু এই নেট এমনকি এ বিষয়ে আপনারা পলকে যেখানে আওয়ামী লীগের কুত্তারা বলেছিল যে স্বৈরাচার ইন্টারনেট নিজে নিজে বন্ধ হয়, ইন্টারনেট কি হাত পা আছে? আপনারাই বলেন, ইন্টারনেটের কখনো হাত পা থাকে? থাকে না। কিন্তু একটা ইন্টারনেটের যুগে আপনার কন্ট্রোলিং থাকে। এই কন্ট্রোলিংটা যদি আপনারা দেখবেন যে একটা কন্ট্রোলিং যদি থাকে, তাহলে দেখবেন যে ওই সার্কেলটা কিন্তু এভাবে হয়, তৈরি হয়। কিন্তু যেরকম আমরা দেখেছি আমাদের আশেপাশে অনেক কিছু হয়েছে, কিন্তু তারা এখন কোথায়? তাদেরকে আমরা বিচার চাই, এমনকি আমাদের শহীদের ভাইদের স্মরণে রক্তের রঞ্জিত আমরা আবারও স্বৈরাচার পতন করতে পেরেছি। আপনারা জানেন, আপনারা ভুলে গিয়েছেন, 2018 সালে আমাদের ছাত্র ভাইদেরকে ঠিক একইভাবে খুন করা হয়েছে 2018 সালে সড়ক আন্দোলনের সময়, কিন্তু সেই সময় এটাকে আর পারেনি থামায় রাখতে এবার 2024 সালে। কিন্তু এবার একজনকে মারছে, আমাদের হাজার লক্ষ লক্ষ শহীদ ভাইরা নামছে, হাজার ভাইরা শিক্ষার্থী নামছে, এক ভাইকে গুলি করছে, আর তারা লক্ষ ভাইরা নামছি, একবার লক্ষ করে নামছি, আরেকজন আর লক্ষ কোটি নামছি। এভাবে আমরা স্বৈরাচার পতন করছি। জি বলেন।
ইলিশ মাছের কথা বলেন, ইলিশ মাছ এখন রাইট now ইন্ডিয়াতে দেওয়া বন্ধ আছে, তো কেন দামটা কমতেছে না? এখানে কি কোনো সিন্ডিকেট কাজ করতেছে? কেন এটা এখনো বাজার
এখানে আমাদের এখনো সিন্ডিকেট চলতেছে। আমি গত একটা ভিডিও দেখাই আপনাদের, সিন্ডিকেট চলতেছে, চাঁদাবাজি চলতেছে, কিন্তু এখনো আমি যেটা দেখাচ্ছি, আমি গত পরশু একটি ভিডিও আপনাদের কাছে দেখাই।
হ্যাঁ জানি, আমরা জানি।